ইয়াজিদ কত ভয়ঙ্কর মানুষ ছিল। নবীজির সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, জীবনের নাম শুনছেন? হযরত আবু হুরায়রা নাম শুনছেন? সে কে? কে? নবীজির সাহাবী। নবীজির সাহাবী আবু হুরায়রা বলতেছেন, সহিহ বুখারী শরীফের হাদিস। আবু হুরায়রা একদিন মসজিদে নববীর মধ্যে বসা, এমন সময় মারওয়ানকে তো নাম শুনছেন অবশ্যই, মুনাফিকের সর্দার মারওয়ান, মুনাফিকের সর্দার মারওয়ান। এই মারওয়ান আবু হুরায়রার পাশে বসা, এমন সময় আবু হুরায়রা বলতেছে, দয়াল নবীজি বলে গিয়েছেন। নবীজি কি বলছেন দেখেন, আবু হুরায়রা কি বলতেছে। নবীজি বলে গিয়েছেন, আমার উম্মত ধ্বংস হবে, আমার উম্মত ধ্বংস হবে উমাইয়া গোত্রের এক ব্যক্তির হাতে। আমার উম্মত ধ্বংস হবে উমাইয়া গোত্রের কতেক যুবকের মধ্যে এক ব্যক্তির হাতে। বুখারী শরীফের মধ্যে উল্লেখ রয়েছে, আর বিভিন্ন কিতাবের মধ্যে ওই কথাগুলো উল্লেখ রয়েছে যে ইসলাম নষ্ট করবে, ধর্মকে নষ্ট করবে এক ব্যক্তি, তাকে আমি চিনি। আবু হুরায়রা বলতেছেন আমি তাকেও চিনি, তার বাবাকেও চিনি। মারওয়ান বলতেছে ওই ব্যক্তির উপর আল্লাহ লানত, যেই ব্যক্তি এই অঘটন ঘটাবে, যেই ব্যক্তি এই অঘটনটা ঘটাবে ওই ব্যক্তির উপর আল্লাহর। আবু হুরায়রা ধমক দিয়ে বলতেছে, আমি যদি নাম বলি তুমি তো এই সমস্ত কথা বলবা না, আমি যদি নাম বলি কে সেই ব্যক্তি, তুমি এই কথা বলবা না। এই হাদিসের ব্যাখ্যা করতে যে আল্লামা ইমাম ইবনু হাজার আসকালানি রহমাতুল্লাহি আলাইহি ফাতহুল বারি কিতাবের মধ্যে লিখতেছেন, হযরত আবু হুরায়রা যখন মদিনার বাজারে বাজারে ঘুরতেন তখন আল্লাহর দরবারে একটা দোয়া করতেন, আল্লাহ আমাকে 60 হিজরির বাদী শাসকের হাত থেকে রক্ষা করো। সুবহানাল্লাহ বলবেন না? 60 হিজরিতে যেই ব্যক্তি শাসক হবে, লিডার হবে, সেই ব্যক্তি যদি ভালো হইতো তাহলে আবু হুরায়রা আল্লাহর কাছে ওই ব্যক্তির কাছ থেকে নিজেকে হেফাজতের দোয়া আল্লাহর কাছে আবু হুরায়রা করতেন না। আবু হুরায়রা বলতেছেন, আল্লাহুম্মা লা তুদরিকনি সানাতা সিত্তিনা ওয়া ইমারাতুস সিবিন, আল্লাহ 60 হিজরির বাদী শাসকের শাসন থেকে, শোষক থেকে তুমি আমি আবু হুরায়রাকে তুমি আল্লাহ রক্ষা করো। ইমাম ইবনে হাজার আসকালানি বলতেছেন, ওই 60 হিজরিতে যেই ব্যক্তি শাসন ক্ষমতায় আসলো তার আগের বছর আবু হুরায়রার ইন্তেকাল হয়ে গিয়েছে।
60 হিজরিতে আবু হুরায়রা 60 হিজরির শাসকের হাত থেকে বাঁচতে চায়। আল্লাহ তাআলা এক বছর আগেই তাকে বিদায় নিয়ে নিয়েছেন। আবু হুরায়রা ইন্তেকাল হয়ে গিয়েছেন। ইমাম ইবনু হাজার আসকালানি বলতেছেন, 60 হিজরিতে যেই ব্যক্তি শাসনের স্থানে বসবেন, যেই ব্যক্তি ক্ষমতা বসবেন, সেই ব্যক্তির নাম হচ্ছে ইয়াজিদ। সেই ব্যক্তির নাম কি? সেই ব্যক্তির নাম কি? তাহলে এতগুলো রিপোর্ট ইয়াজিদের বিরুদ্ধে, ইয়াজিদকে বাঁচাইবার কোনো সুযোগ
নাই।